হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভীষণই মজাদার একটি বিস্কিটের রেসিপি দেখাবো। খুবই সহজভাবে খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি, বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই আপনি এটা তৈরি করে নিতে পারবেন। আজকে দেখাবো চালের গুঁড়ো দিয়ে একটি বিস্কুটের রেসিপি। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমেই লাগবে এখানে ডিম। আমি একটি মিক্সিং জারে তিনটে ডিম এখানে নিয়ে নিচ্ছি। ডিমগুলো ফ্রিজে থাকা নয়, নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। এখন ডিমগুলো নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। প্রথমে এখানে আমি এক কাপ ইউজ করলাম, পরে আরও হাফ কাপ ইউজ করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে এগুলোকে সব মিক্স করে নিচ্ছি। আপনি কিন্তু চামচ কিংবা কাঁটা চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন। দিয়ে দিলাম আরও হাফ কাপ মতো চালের গুঁড়ো। সেই সঙ্গে আরও একটু লবণের পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু চালের গুঁড়োটা বাড়িয়েছি সেই জন্য। মোটামুটি পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন যতটুকু লাগে। তবে কনসিস্টেন্সিটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা থিক do তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে রেস্টে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর অল্প একটু চালের গুঁড়ি এখানে আমি ইউজ করলাম, ডোটা একটু পাতলা মনে হচ্ছিল তাই। দশ মিনিট রেস্টে দিয়ে দিয়েছিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে। হাতে অল্প করে একটু তেল লাগিয়ে নিয়ে একটা একটা বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে গোল কিংবা একটু চ্যাপটা ধরনের করে নিতে পারেন। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এভাবে একটু লম্বাটে করে তৈরি করে নিলাম। একই রকমভাবে সবগুলোকে এখানে আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা মিডিয়াম গরম হলে আমি এখানে বিস্কুটগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে এগুলো বাইরে থেকে সুন্দর কালার চলে আসবে, অনেক তাড়াতাড়ি কুক হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর শক্ত হবে না। সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, যাতে করে ভেতর এবং বাইরে খুব ভালোভাবে কুক হয়ে যায়।
হাতে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে এগুলোকে আমরা ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতে পাবেন। কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসেছে, খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এগুলোকে তুলে নেব। একই রকমভাবে বাকি যেগুলো আছে সবগুলোকেও এখানে আমরা ফ্রাই করে নেব। তাহলে দেখলেন তো চালের গুঁড়ো দিয়ে বিস্কুট বানানো কতটা ইজি। চায়ের সঙ্গে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চাইলে আপনারা এমনিও খেতে পারেন, তাতে করেও অনেক সুন্দর লাগবে খেতে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।